হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের বিষয় হচ্ছে বা গণিত এবং আজকের পাঠ সময়ের কাজ সময়ে করি। দেখো, যে দক্ষতার উপর আমি আজকে লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে। দেখো, এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসে করছো। এই যে সময়ের কাজ সময়ে করি, এটা ক্লাস 3-এর মধ্যে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম এখানে হবে, রোল নাম্বার দেবে এখানে, এবং অবশ্যই তোমরা যেদিনকে লেসন প্ল্যান বানাবে সেদিনকে তারিখ দেবে। দেখো, এবার চলে আসি আমরা আচরণাঙ্গ সম্বন্ধে কী বলা হচ্ছে। 1 নাম্বার দেখো, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। এটা যখন শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, অর্থাৎ এখানে শিক্ষার্থীদেরকে প্রশ্ন করার জন্য উৎসাহ দেওয়া হবে। যখন টিচার ক্লাসের মধ্যে বিষয়বস্তু আলোচনা করছেন, ব্যাখ্যা করছেন, তখন তিনি এমনভাবে বিষয়বস্তুটা বাচ্চাদের সামনে তুলে ধরবেন যেন বাচ্চারা প্রশ্ন করতে ইচ্ছা প্রকাশ করে। 2 দেখো, প্রশ্নকরণের নমনীয়তা। প্রশ্নকরণের নমনীয়তা বলতে কোনো শিক্ষার্থী বিষয়বস্তু আলোচনার সময় খুব আগ্রহ সহকারে, খুব কৌতূহলবশত তারা যে প্রশ্নটা করলো এবং সেটা অবশ্যই খুব নম্রভাবে প্রশ্নটি করবে, তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের নমনীয়তা। বিষয়কে কেন্দ্র করে যে সকল প্রশ্নটি হবে তখন সেটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ, যে টিচার যখন আলোচনা করছেন তখন হয়তো তিনি হয়তো ভুল এড়িয়ে গেছেন, সময়ের অভাবে হতে পারে বা তিনি বলতে ভুলে গেছেন হতে পারে। তো এমন সময় কোনো শিক্ষার্থী যদি কোনো কিছু জানার ইচ্ছা প্রকাশ হয়, তখন তার যে অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় পাওয়া যাবে যে প্রশ্নের মাধ্যমে, সেটা হয়ে যাবে প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে। দেখো, বিষয় গণিত, আজকের পাঠ সময়ের কাজ সময়ে করি। শিক্ষিকার কাজ বা আচরণ এখানে লিখবে, শিক্ষার্থীর কাজ বা আচরণ লিখবে, এবং যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা পড়লাম উপরে সেগুলি আমরা এখানে লিখব। যেখানে যেমন বসবে সেখানে আমরা সেরকমভাবে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাইতা, এই যে ভাবে আদান প্রদান হচ্ছে তো টিচারের সাথে শিক্ষকের, তো সেটা বা শিক্ষিকার, সেটা হয়ে যাচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। তারাও কি করবে, গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন ক্লাসের মধ্যে টিচার আসবেন। আজ আমরা সময়ের কাজ সময়ে করি পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব, বা আমাদের বিষয় হচ্ছে গণিত এবং আজকের পাঠ্য যেটি সেটি হচ্ছে সময়ের কাজ সময়ে করি, এবং পাঠ সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের সামনে তুলে ধরব। তারপর আজকের পাঠের বিষয়বস্তুটি ভালোভাবে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দেব। দেখো, তারপর কি হবে না, আজকের পাঠকে কেন্দ্র করে যে সকল প্রশ্ন টিচার বলবেন যে আজকের পাঠটিকে কেন্দ্র করে যে সকল প্রশ্ন তোমাদের মনে দেখা দেবে বা জাগ্রত হবে সেগুলি তোমরা বা তারা শিক্ষিকা মহাশয়ের কাছে জেনে নেবে। শিক্ষার্থীরা ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে, তারা বোঝার চেষ্টা করবে এবং শিক্ষিকা মহাশয় বিষয়বস্তু উপস্থাপনটি, শিক্ষিকা মহাশয় যে বিষয়বস্তু উপস্থাপন করছেন সেটি তারা মনোযোগ সহকারে শুনবে।
দেখো টিচার একটা ঘড়ির ছবি টিএলএম এর মাধ্যমে বাচ্চাদের সামনে তুলে ধরেছেন এবং জিজ্ঞাসা করছেন এটি কিসের ছবি? ম্যাম এটা একটা ঘড়ির ছবি। বলতে পারবে এই ঘড়িটিতে কটা বাজে, বা এরকমও লিখতে পারো। দেখো টিচার এবার জিজ্ঞাসা করছেন বলতে পারবে এই ঘড়িটিতে কটা বাজে বা কটি বাজছে? দেখো বলছে ম্যাম 6টি বাজে বা 6টা বাজে। তো এখানে তারপর এই যে ঘড়িটি তুলে ধরা হচ্ছে, সবাই তো হয়তো জানে না যে কোন ঘড়িটিকে ঘড়িতে কটা বাজছে হয়তো বলতে পারলো, কিন্তু কোন ঘড়িটিকে কোন ঘড়ির কাঁটাটিকে কী নাম বলে সেটা তো জানে না। তো একজন প্রশ্ন করছে ম্যাম একটি ঘড়িতে কয়টি কাঁটা থাকে? তো ম্যাম বোর্ডের মধ্যে এরকম একটা ছবি আঁকবেন, দিয়ে বোঝাবেন যে এরকম ছবি এঁকে যে এই দেখো তিনটি কাঁটা থাকে, এই একটি, এই একটি, এই একটি, তিনটি কাঁটা থাকে। এবং এই যে বড় কাঁটাটি তোমরা দেখছো এটা 12-র ঘরে রয়েছে, 12-র ঘরের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে মিনিটের কাঁটা। এই ছোটো কাঁটাটিকে আমরা বলছি ঘন্টার কাঁটা, এবং আরেকটি দেখো কাঁটা রয়েছে সেটিকে আমরা সেকেন্ডের কাঁটা বলে, এরকমভাবে বলবে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। দেখো ম্যাম এখানে বোর্ডে তো বুঝিয়ে দিয়েছেন, তারপর মুখেও বলছেন যে তিনটি কাঁটা থাকে, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা এবং সেকেন্ডের কাঁটা। তারপর দেখো একজন প্রশ্ন করছে ম্যাম আমরা কিভাবে বুঝবো ঘড়িতে 6টা বাজে? তো এটা হয়েছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। দেখো টিচার আবারও একটা ছবি আঁকবেন বোর্ডের মধ্যে এবং বলবেন যে দেখো এই ঘড়িটির দিকে লক্ষ্য করো বা সবাই বোর্ডের দিকে তাকাও। যখন দেখবে ছোটো কাঁটাটি, বলবে এই যে ছোটো কাঁটা, এই ছোটো কাঁটাটি যখন 6-এর ঘরে থাকবে বা 6-এর ঘরে আছে এবং দেখো বড় কাঁটাটি 12-র ঘরে আছে, তখন ঘড়িটিতে 6টা বাজে বোঝাবে। এরকমভাবে তোমরা একটা ঘড়ি নিয়ে যেতে পারো, যদি এটার মধ্যে তোমরা টিচিং করতে শিক্ষার্থী এক্সটার্নালের সামনে যদি তোমরা প্রেজেন্ট করতে চাও এটাকে লেসন প্ল্যান হিসাবে, তো তখন তোমরা কী করবে, একটা ঘড়ি নিয়ে যেতে পারো। তো ঘড়ি কাঁটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারো যে এই 7-এর কাছে এরকম থাকলে 7টা বাজবে, 8টা বাজবে, 9টা বাজবে, 1টা 2টো, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারো। তো বলছে, তো টিচার বলছেন সকলে বুঝতে পেরেছো? তো টিচার বলছেন, শিক্ষার্থীরা বলছেন হ্যাঁ ম্যাম। টিচার বলছেন ঠিক আছে। দেখো একজন প্রশ্ন করছে ম্যাম তাহলে ঘড়িতে 12টা বাজে বোঝাতে দুটি কাঁটাই কি 12-র ঘরে থাকবে? তো দেখো তো সে দেখলো যে 6টা বাজছে, 6-এর ঘরে একটা কাঁটা থাকছে, 12-র ঘরে একটা কাঁটা থাকছে, 7টা বাজছে, 7-এর ঘরে একটা কাঁটা থাকছে, 12-র ঘরে একটা কাঁটা থাকছে, এরকমভাবে একটা বাজছে, সবই দেখলো। তো 12টার সময় কী হয়, দুটি কাঁটায় তো একই ঘরে থাকে, তো সেজন্য সে খুব নম্রভাবে বলছে, জিজ্ঞাসা করছে তাহলে 12টা বাজছে যদি বাজে এরকম অবস্থায় কি ঘড়ির কাঁটা দুটি 12-র ঘরেই থাকবে? তো টিচার বলছে হ্যাঁ ঠিকই বলেছে। তখন টিচার কী করবেন, একটা ঘড়ির ছবি এঁকে দেবেন বোর্ডের মধ্যে এবং এভাবে দুটি কাঁটা যে 12টা বাজছে কীভাবে বোঝাবেন, দুটি কাঁটা 12-র ঘরে রেখে তাদেরকে দেখিয়ে দেবেন। তো দেখো তখন এইভাবে দুটি কাঁটা একসঙ্গে থাকবে তিনি বলবেন। তো এটা হয়েছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে প্রশ্নকরণের নমনীয়তা, সেটা হয়ে যাবে এখানে।
দেখো, তারপর একজন প্রশ্ন করছে, ম্যাম আমরা ঘড়ি কেন ব্যবহার করি? এই যে 12টা বাজছে আমরা দেখলাম, 7টা বাজছে, আমরা ঘড়িতে কটা বাজছে, কীভাবে বাজছে, কেন আমরা ঘড়ি ব্যবহার করি সেটা জিজ্ঞাসা করছে। এটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো, সময় দেখার জন্য, সঠিক সময়ে বা একটা নির্দিষ্ট সময়ে সঠিক কাজটি করার জন্য আমরা ঘড়ি ব্যবহার করি। তারপর দেখো, ম্যাম যদি আমরা সময়ে কাজগুলি, দেখো একজন প্রশ্ন করছে, ম্যাম যদি আমরা সময় মতো কাজগুলি না করি তাহলে কি হবে? তো দেখো সময়, কারণ টিচার বললেন যে সঠিক সময়ে সব কাজগুলি করার জন্য একটা নির্দিষ্ট সময় যেন আমরা কাজ করতে পারি, ঠিক সময়ে আমরা ঘুমাতে যেতে পারি, ঠিক সময়ে যেমন আমরা সকালে উঠতে পারি, সঠিক সময় যেন আমরা স্কুলে পৌঁছাতে পারি, সঠিক সময় খাওয়া দাওয়া, একটা নির্দিষ্ট সময় যেন আমরা খাওয়া দাওয়া করতে পারি, এসব কথা তিনি বলেছেন। তো যদি না করি তাহলে কী হবে? এইটা যে অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় তাদের কাছে, মানসিকতার পরিচয়, মানসিকতা যে অনুসন্ধানমূলক মানসিকতা জাতীয় যে প্রশ্ন তাদের মনে জাগ্রত হয়েছে এবং তারা মনে হচ্ছে টিচার বলতে ভুলে গেছেন বা এড়িয়ে গেছেন, এরকম কিছু অবস্থা বলে তাদের মনে হচ্ছে, তখন তারা এই প্রশ্নটি করবে যে যদি তারা সময় মতো কাজ না করে তাহলে কী হতে পারে। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে প্রশ্নকরণের পরিমিতিবোধ, তখন সেটি এখানে হয়ে যাবে। দেখো, সেক্ষেত্রে বা সেরকম হলে তো আমরা সব দিক থেকে পিছিয়ে পড়বো। যেমন রাত, যেমন একটা সেটা একটা উদাহরণ দিয়ে বলেছেন, যেটা তোমাদেরকে আমি যদি বলি, ধরো রাত্রিরে আমরা যদি ঠিকমতো সময় মতো যদি না দেরি করে ঘুমাই বা সময় মতো যদি ঘুমাতে না যাই তাহলে কী হবে? সকালে আমরা তাড়াতাড়ি উঠতে পারবো না। সকালে যদি তাড়াতাড়ি আমরা উঠতে না পারি, ঠিক সময় মতো আমরা ব্রাশ করতে আমার সময় যাবে, তারপর খাওয়া দাওয়া, চা খাবো আমরা, সেটাতে সময় চলে যাবে, তার ফলে আমরা পড়তে বসতে পারবো না ঠিকমতো। আমরা তারপর আমাকে স্কুলে যেতে হবে, তো স্কুলে যেতেও আমাদের দেরি হয়ে যাবে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবো না। ঠিকমতো যদি আমরা খাওয়া দাওয়া না করি তাহলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে, এই সমস্ত কিছু হবে। টিচার এভাবে তাদেরকে বোঝাবেন, বাচ্চাদেরকে এভাবে বোঝাবে টিচার। দেখো ম্যাম, তাহলে সময়ের সঙ্গে চলার জন্য আমাদের কি করা উচিত? এটা হয়েছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো টিচার বলছেন ঠিক সময়ে ঠিক কাজগুলো ঠিকভাবে করা উচিত এবং তার জন্য আমাদের ঘড়ি দেখে সময় অনুযায়ী কাজ করা উচিত। তো এটা টিচার বললেন এবং তারপর কি হলো, ক্লাসের সময় শেষ হয়ে এসেছে, তখন টিচার বলবেন যে আজকে আলোচনাটি বা আজকে ক্লাসটি আমি এখানেই শেষ করছি, পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমারও আলোচনাটি এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।